হে আল্লাহ, তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমাকে স্বার্থহীনভাবে ভালোবাসো, কোনো স্বার্থ ছাড়াই তুমি আমাকে ভালোবাসো। তোমার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই, তুমি নিঃস্বার্থ ভালোবাসো আমাকে। তুমি যে রহমান, তুমি যে রহিম, তুমি যে আমার মালিক, তোমার দয়ায় আমি বেঁচে আছি। তুমি আমাকে পেট ভরে খাওয়াও, আমি যেন ক্ষুধার জ্বালায় কষ্ট না করি। তুমি আমাকে আহার দান করো, তুমি আমাকে আমার ইজ্জত বাঁচানোর জন্য আমাকে কাপড় পরাও, আমার যেন ইজ্জত বেঁচে যায় সেই জন্য তুমি আমাকে কাপড় পরাও। কাপড় পরাইয়া তুমি আমার শরীরটা রেখে দাও। তুমি আমার মন ভালো রাখার জন্য তুমি আমাকে হাসাও। তুমি আমাকে বিনোদনের মাধ্যম বের করে দিয়েছ যেন আমার মন ভালো থাকে। তুমি আমাকে রাতের আধারে ঘুম পাড়াও যেন আমি দিনের মাঝে কাজ করতে পারি, সেজন্য তুমি আমাকে রাতের বেলায় ঘুম পাড়িয়ে দাও যেন আমি দিনের বেলায় সতেজ শরীরে কাজ করতে পারি। তুমি কত রহমান, তুমি কত রহিম, তোমার মহিমা শেষ নেই। তুমি আমাকে সন্তান দান করো, সন্তান দানের মাধ্যমে তুমি আমার কলিজাকে শীতল করে দাও। আমি আমার সন্তানদেরকে দেখি আমার চক্ষু জোড়ায়, আমার কলিজা শীতল হয়ে যায়। তোমার দয়ায়, তোমার মায়ায়, তোমারই ভালোবাসা। তুমি আমাকে ভোগ বিলাস করাও, তুমি আমাকে দুনিয়ার প্রতি ভোগ বিলাসের মাধ্যমে তুমি আমাকে পরিতৃপ্ত করো, যেন আমি আমার হৃদয় ভালো থাকে, আমার মন ভালো থাকে, সেজন্য তুমি আমাকে দুনিয়ার ভোগ বিলাসে তৌফিক দান করেছ। আহা, তুমি আমাকে কত ভালোবাসো, তোমার ভালোবাসা তুলনা হয় না। তুমি আমাকে নিঃস্বার্থ হিসাবে ভালোবেসে যাও, তুমি আমাকে সমস্ত কিছুই করার তৌফিক দান করো। তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ এই দুনিয়ার মাঝে। তুমি কত রহমান, তুমি কত রহমান, আল্লাহ আকবার, তোমার দয়ার শেষ নেই। অথচ এর বিনিময়ে তোমার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ আমি সঠিক মতে পড়তে পারি না, সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। তোমার দেওয়া রোজা, রমজান মাসের রোজা আমি ভালোভাবে রাখতে পারি না। তোমার দেখানো পথে আমি চলতে পারি না। শুধু তোমার নাফরমানি আর নাফরমানি আমি করে দিন কাটাই।